ইয়াহুদিরা, আজ যে ইয়াহুদিরা আজ যে ইয়াহুদিরা গোটা পৃথিবীকে মারছে, মুসলিমদেরকে মারছে, গোটা পৃথিবীর কোনো মানুষ কিছু করতে পারছে না, সেই ইহুদিদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম নীল নদ অথবা তার শাখা নদীর পাশে যেয়ে যখন দাঁড়ালেন, এমন সময় ফেরাউন তার দল বল নিয়ে সামনাসামনি হয়েছে। আল্লাহর ভাষায় শুনি, আল্লাহ সংক্ষিপ্ত বলেছেন, কিন্তু সেখানে বেশি তাৎপর্য আছে। তাই আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা, স্মরণ করো যখন তারাও দেখতে পাচ্ছিল জামান, দুই দল, মুসা আলাইহিস সালামের সকল ইহুদি, মুসা আলাইহিস সালামের উম্মতেরা এই ইহুদিরা দেখতে পাচ্ছিল, আর ফেরাউনও তাদেরকে দেখতে পাচ্ছিল। কলা সাহাবু মুসা, মুসা আলাইহিস সালামের সকল সাথীরা, মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলে উঠল, ইন্না লামুদরাকুন, অবশ্যই এই তো আমাদেরকে গ্রেফতার করে ফেললো, এই তো আমাদেরকে পাকড়াও করে ফেললো। মুসা আলাইহিস সালাম ও ফেরাউনকে দেখতে পাচ্ছিলেন, সামনে সমুদ্র, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন ধেয়ে আসছে তার শক্তিশালী সৈন্যবাহিনী নিয়ে। যখন মুসা আলাইহিস সালামের সকল সাথী বলল, ইন্না লামুদরাকুন, নিশ্চয় আমাদেরকে এখন ফেরাউন পাকড়াও করবে, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বললেন, কলা কাল্লা, কখনোই না, কখনোই না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয় আল্লাহ আমার সাথে আছেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কি ঈমান হলে সামনে সমুদ্র, পিছনে সৈন্যবাহিনী পাকড়াও করার জন্য ধেয়ে আসছে, সকল সাথীরা বাতিবাস্ত হয়ে পড়েছে, বলে উঠল যেই তো আমাদেরকে ধরে ফেললো। আর এমন সময় কি শব্দটা ব্যবহার করলেন মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলার ভাষায় নিজে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। মুসা আলাইহিস সালাম বলে উঠলেন, কাল্লা, কখনোই না। কেন? কেন কখনোই তারা ধরতে পারবে না। ইন্না মাইয়া রব্বি, নিশ্চয় আমাদের সাথে আমাদের প্রভু আল্লাহ আছেন, সায়াদিন, তিনি আমাদেরকে পথ দেখাবেন। সম্মানিত সুধী, মুসা আলাইহিস সালামকে এইবারে ওহী করে দেওয়া হলো, কখনোই না, আপনার ত্যাগ ব্যতীত, আপনার কুরবানি ব্যতীত, আপনাকে পরীক্ষা করা ব্যতীত আল্লাহ তাআলা সফলতা দেবেন না। প্রত্যেকটা কোরআনের কাহিনীও তাই বর্ণনা করছে। যখনই আপনি পুরস্কৃত হবেন তার আগেই আপনাকে সফলতা অর্জন করতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে, আপনার জীবনের সর্বোচ্চটা ত্যাগ করতে হবে। আর এই ত্যাগ করার নাম হচ্ছে কুরবানি। যখনই ইসমাইল আলাইহিস সালামকে রেখে চলে যাচ্ছিলেন তখনই আল্লাহ তাআলা তাদের কথা শুনলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনলেন।
এত বড় কুরবানি দেবার পরে, ত্যাগ করার পরে মুসা আলাইহিস সালাম যখনই এই কথা বললেন, তখনই ওহী করে এবারে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছে যে ওহে মুসা, তুমি তোমার লাঠি দিয়ে এইবারে সমুদ্রে আঘাত করো। সমুদ্র আঘাত করার সাথে সাথে সমুদ্র দুভাগ হয়ে গেল। সম্মানিত সুধী, যেহেতু কুরবানির বিষয়, কুরবানিটা এসেছে, যদিও বা পৃথিবীর প্রত্যেক জাতিতেই কুরবানি ছিল, প্রত্যেক নবী রাসূলদের শরিয়াতের মধ্যেই কুরবানি ছিল। সর্বপ্রথম কুরবানি যেটা হয়েছিল সেটাও মূলত ত্যাগের বিনিময় ছিল। সুতরাং আমরা সেটাই আগে শুনে আসি। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আর যখন ইব্রাহিম আদম আলাইহিস সালামের দুই সন্তান কুরবানি করলেন, কুরবানিটা যে বিবাহের জন্যই করা হয়েছিল বিষয়টা এরকম নয়, কিন্তু আগেই হিংসা হিংসি হয়েছিল না। কুরবানি যে যার অবস্থা থেকে করেছিল, কিন্তু কেউ ত্যাগ করেছিল বেশি আর কেউ ত্যাগ করেছিল কম। কুরবানি কবুল হবার পরেই হিংসা হিংসি হয়েছে। আল্লাহ তাআলার আয়াত থেকে তার প্রমাণ। ওয়ালাম ইউতাকাব্বাল, যখনই আরেকজনের কুরবানি কবুল করা হলো না, সঙ্গে সঙ্গে তিনি হিংসার বশবর্তী হয়ে বললেন, লাকুতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। আর এক ভাই যখন হত্যার কথা শুনল তখন সে বলল, কি বললেন? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিন যারা আল্লাহকে ভয় করে তাদের ত্যাগ শিকা, তাদের ত্যাগ কবুল করেন, তাদের কুরবানি কবুল করেন। জামাইকে গোস্ত খাওয়ানোর জন্য, বড় বড় ভোল্ডার গরুকে কিনে নিয়ে আসার জন্য, রাজ রাজা বাদশাহ সম্রাট নামে আড়াই লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ টাকার গরু কিনে নিয়ে আসার জন্য ফুলের মালা চড়িয়ে গরুকে জবাই করার নাম মূলত কুরবানি নয়, বরং যে গরু পেলে টাকার অভাবে তার নিজে কুরবানি না দিয়ে সেই বস্তুটাকে বিক্রি করে দিয়েছে, আদর ভালোবাসা যত্ন দিয়ে যে করেছে তারটা ইনশাল্লাহ কবুল হবে, যদি আপনি লোক দেখানো করেন, আল্লাহর ভয়ে যদি না করেন। পৃথিবীর সর্বপ্রথম হত্যাটাও হয়েছে মূলত এই কুরবানিকে কেন্দ্র করে, তার মানে কবুলিয়াতকে কেন্দ্র করে। কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আপনার যতই ছোট কর্ম হোক অথবা যতই বড় কর্ম হোক, আল্লাহ যদি কবুল না করেন তাহলে আপনার করার কিছুই থাকবে না। তাই ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী শুনেই বুঝতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল্লাহ নির্মাণ করার সাথে সাথে বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের প্রভু, এই যে আপনার ঘর নির্মাণ করলাম এটা আপনি কবুল করেন।
কবুল করতে হবে, কবুল করবেন আল্লাহ তাআলা, আর আপনাকে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে ছোট্ট বাচ্চা রেখে চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা রেখে চলে গেলেন। আল্লাহ তাআলা জুমজুম পানির মাধ্যমে, জুমজুম কুয়ার মাধ্যমে সেখানে আবাদ সৃষ্টি করলেন। অনেক দিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবারে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগেই বারবার স্বপ্ন দেখছিলেন, তার প্রিয় বস্তুকে কুরবানি করার আদেশ করছেন। এই কাহিনী শোনার পরে এই কাহিনী শোনার পরে আপনারা আপনাদের মনকে জিজ্ঞাসা করবেন, বর্তমানে ইউটিউবে যে কুরবানির কুরবানির কাহিনী অথবা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি এগুলো লিখে চার্জ দিবেন, যে সকল বক্তারা সুরে সুরে যেগুলো কথা অতিরঞ্জন করে বলে সেগুলো সব মূলত সত্য নয়। যদি সেগুলো সব সত্য হয় তাহলে আল্লাহর এই কথাগুলো মিথ্যা হয়ে যাবে। তার প্রমাণ মহান আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে নাজাত পাবার পরে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি নেক সন্তান আমাদেরকে দান করুন, নেক সন্তান আমাকে দান করুন। নেক সন্তান যখন আল্লাহ তাআলা দিলেন, সেই নেক সন্তানকে এবারে আল্লাহ তাআলা ছোট্টবেলাতেই তো হিজরত করার আদেশ করে দিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসলেন দুধের শিশু বাচ্চাকে, আপনারা দেখেছেন। এইবারে আবার কি বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন চলাফেরার মতো হাঁটা চলা অথবা একটু বড় হয়েছে, কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করবে এমন সময়, অধিকাংশ রায় বলেছেন সেই সময় বড় হয়ে গিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হয়েছেন, এতদিন পরে আর কোনো খোঁজ খবর নাইনি। আচ্ছা, এই কাহিনীটা বোঝার আগে আপনাকে কয়েকটা উদাহরণ দেই। আপনি আপনার সন্তানকে যদি আজকে বলেন যে বাবা আজকে তোমাকে স্বপ্ন দেখছি আমি জবাই করে ফেলছি, তোমাকে বড় একটা চাকু ধার দিবেন, দিয়ে যদি বলেন যে আমি তো স্বপ্নে দেখছি তোমাকে জবাই করব, তো হতে পারে রাতের অন্ধকারে ওই ছুরি দিয়ে আপনাকে জবাই করে ফেলে দিবে। আর নিজের সন্তান, এই যে গত মাসের আগের মাসে এই যে কুমিল্লাতে এরকম কাহিনী ঘটেছে, নিজের পিতা নিজের বাবা ছেলের অতিষ্ঠ ছেলেকে খুন করেছে। আবার এই উত্তরাতে কিছুদিন আগে এই উত্তরাতে এই যে একটা ফ্ল্যাটে নিজের সন্তান মাকে জবাই করে ফেলেছে। আর নিজের ভাইও কিছু বলছে না, বাবাও কিছু বলছে না, বললেই তো তাকে ধরে নিয়ে যাবে, এই জন্য বলছে আমি জানি না, কিন্তু সে জবাই করে যে শুয়ে আছে নিজের মাকে। সম্মানিত দিনী ভাই, কেমন কাহিনী! যখনও একটু চলাফেরা করতে শুরু করলো, বাচ্চা যখন বুঝতে শিখেছে, বাবার কাজে যখন সহযোগিতা করছে, তখন পিতামাতা আরও বেশি খুশি হয় সন্তানের প্রতি। এই সময় আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে জবাই করো। আর স্বপ্নে দেখিয়ে দিচ্ছেন কিভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া, ওহে আমার বৎস, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, ওহে আমার সন্তান, আমি স্বপ্ন দেখছি যে আমি তোমাকে জবাই করছি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন আমি বারবার স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করছি, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বললেন না যে আমি তোমাকে জবাই করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফানজুর মাযা তারা, এই যে আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করছি, ফানজুর তুমি চিন্তা করো, লক্ষ্য করো, তোমার রায় দাও, মাযা তারা তুমি কি মনে করো, আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে বাবা? ইয়া বুনাইয়া, ওই আমার প্রাণপ্রিয় বৎস, ওই আমার কলিজার টুকরা সন্তান, আমি যে স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি, তুমি কি মনে করো আমার এই স্বপ্নটাকে? সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ইয়া আবাতি, ওহে আমার পিতা, ইফআল, আপনি তাই করুন, মা তুমার, যা আপনাকে আদেশ করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছোট বাচ্চা হলেও ইসমাইল আলাইহিস সালাম ওই কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করে এইরকম বয়সের হলেও তিনি বুঝতে পারলেন আমার বাবা জীবনে।